অর্থনৈতিকভাবে তাদেরকে বয়কট করতে হবে, ঠিক কি ঠিক না বলেন? আজকে আমাদের টাকা দিয়ে তারা ইসরায়েলের ইসরায়েলের কুখ্যাতরা ফিলিস্তিনে হামলা করার সাহস পায়, এত টাকা কোথায় পায়? আমরাই তো তাদেরকে অর্থ দিয়ে সাপোর্ট করছি, ঠিক কিনা? এই যে কোকা কোলা, পেপসি সহ অনেকগুলো কি আছে, তাদের পণ্য আছে বাংলাদেশে, এই সমস্ত পণ্য মুসলিম হিসেবে আমি ব্যবহার করব না, কিনবো না। রাজি আছেন? সমস্ত ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করতে হবে, অর্থনৈতিকভাবে তাদেরকে অবরুদ্ধ করা হবে, আর তারা যেন এই অর্থ দিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে আর হামলা করতে না পারে। এবং ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করব, প্রতিবাদ করব, পুরা বিশ্বকে জানিয়ে দেব। এরপর যদি তারা হামলা বন্ধ না করে, প্রয়োজনে সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে চূড়ান্ত জেহাদের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। যদি জেহাদের ডাক দেওয়া হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা জীবনের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে, কাফনের কাফন মাথায় দিয়ে ইসরায়েলের কুখ্যাত সেই বর্বর ইহুদিদের বিরুদ্ধে মাঠে নামতে রাজি আছেন? দুটি হাত উঁচু করে আল্লাহু আকবার বলেন। নারায়। সম্মানিত ভাইয়েরা, এই ফিলিস্তিনদের মাজলুম মুসলমানদের পক্ষে মিছিল মিটিংয়ে আমরা শরিক থাকবো। যাদের শক্তি সাহস আছে অবশ্যই আমরা প্রতিবাদে অংশগ্রহণ করব। বাদ জুমা মিরপুরের এই পল্লবী থানার ওলামা ইকরাম ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত, অনেক চিঠি এসেছে আমার কাছে। আপনারা বাংলা স্কুল অবশ্যই চেনেন, চেনেন না? বাংলা স্কুলের সামনে থেকে বিশাল প্রতিবাদ মিছিল বের হবে, বিক্ষোভ মিছিল। এই মিছিলে আমরা অংশগ্রহণ করব। এবং আগামীকাল দল মত নির্বিশেষে মার্চ ফর গাজা বিশাল একটা প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করা হয়েছে। এটা শুনেছেন আপনারা? এখানে চরমোনাই, জামাত, তাবলিগ সহ কোনো ভেদাভেদ নাই, এখানে সব ইসলামিক স্কলারগণ সেখানে উপস্থিত থাকবে। মাওলানা মিজানুর রহমান আজহারি বলেছেন যে আমিও উপস্থিত থাকব। এরপরে আহমদুল্লাহ সাহেব বলেছেন আমিও থাকব। চরমোনাই পীর সাহেব বলেছেন থাকবেন, জামাত ইসলামের আমির সাহেব থাকবেন। বড় বড় সমস্ত ইসলামিক স্কলারগণ আগামীকালকের মার্চ ফর গাজা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। সোহরাওয়ার্দী ময়দান থেকে, sauravarti uddan ময়দান থেকে এই মিছিল কার্যক্রমটি শুরু হবে। আমরা সবাই শরিক থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই প্রতিবাদ মিছিলগুলোকে সফল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা ইসরায়েলের কালো হাতকে যেন ধ্বংস করে দেন, ফিলিস্তিনের মুমিন মুসলমানদের উপরে আল্লাহ তাআলা গায়েবী নুসরত নাজিল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করেন নাই, চার রাকাত কাবলার জুমা সুন্নত পড়ে নিন।